আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে হবে ছোট মাছ পুঁই ডাঁটা আলু দিয়ে ঝোল। তো আমার মায়ের পুঁই ডাঁটাও আছে, যেহেতু টাটকা এখন কেটে নিয়ে আসলো। তো প্লিজ মানে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, কারণ অনেক অসুবিধা, আপনারা প্রত্যেকটা ভিডিওতে বলছি, তাও আজকে যদি সাউন্ড আসে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। এই যে তেল অল্প করে দিয়েছিলাম আর ভেজে করকরা করে ভেজে নিয়েছি, আর ভেজে উঠিয়ে নিলাম। তেল একেবারে ভাজাতেই শেষ হয়ে গেছে, বাঁচেনি, তাই জন্য আবার তেল দিয়ে মশলা ভেজে নিচ্ছি ভালো করে। আর কালার যে এত পরিমাণে সুন্দর এসেছিলো, আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। যেহেতু মানে ঘরের লাগানো পুঁইটা। আর লাউ আপনাদেরকে দেখিয়েছিলাম ওই সেদিন, যেদিন ভিডিওতে দেখিয়েছিলাম সেদিন ওইটাই লাউ খাওয়া হয়েছে, আর কোনো লাউ খাওয়া হয় নাই। অফ ক্যামেরাতেও করি নাই, কারণ লাউ তো থামছেই না, বিক্রি হয়ে যাচ্ছে। কারণ ছোট ছোট যে ফুল থেকে যে কলি বার হচ্ছে ওইটা আসছে আর বলছে আমাকে দিবা এইটা বড় হলে। আর একটু বড় হলে মানে এক পোয়া দেড় পোয়া হাফ কেজি এরকমের হচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে। এরকমের অবস্থা লাউয়ের, কারণ থাকছেই না। আমার আম্মু যত বলে এত ছোট্ট নিয়ে কি করবো, আর কারণ কেজিতে বিক্রি হয় না আমাদের এদিকে লাউ, পিস হিসাবে। তো এখন কুড়ি টাকা করে একটা লাউয়ের দাম, ছোট হোক বা বড় কোনো ই নাই, কুড়ি টাকা দাম ফিক্সড আছে। তো যেহেতু সস্তা এখন সবজি একশো টাকা কেজি বেগুন, মানে সব কিছুতে রেট আছে। তো সবাই ভাবে যে কুড়ি টাকার লাউ নিলে তরকারি হয়ে যাবে, ওই জন্য লাউটাই মানে বিক্রি হয়ে যায়। লাউ না, আমার মায়ের যে কোনো সবজি উঠালেই মানে বাইরে ওর বাগান থেকে মানে বিক্রি হয়ে যায়। যেমন ধরো সেদিন ওল উঠিয়েছিল, সবটাই বিক্রি হয়ে গেছে, একটু একটা ছোট্ট ওল আছে, ওইটা মাংস দিয়ে রান্না করব। তো তার দুদিন শুকিয়ে গেলে কি না রোদ্রে, তো রান্না করে তো বেশি টেস্টি হয়। আর সঙ্গে সঙ্গে রান্না করে দিলে মানে অত বেশি টেস্ট হয় না, তাই জন্য রোদ্রতে দিয়েছি। গরুর মাংস নিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব একদিন।
তো এই যে কষিয়ে ভালো করে জল দিয়ে দিলাম। তো আমার যদি কোথায় মানে কারো যদি খারাপ লেগে যায় তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। তো আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এত পরিমাণে কোনো কোনো আপুর কমেন্ট তো আমি বারবার পড়ি, অনেক ভালো লাগে কমেন্ট পড়তে, কি বলবো এত সুন্দর করে কমেন্ট করে। তো এই যে মাছ দিয়ে দিয়েছি। আর আমার অনেক আপুরা ছোটো মাছ ভেজে রান্না করে না, হাতে মাখিয়ে রান্না করে, তো আমার মনে হয় ওইটা বেশি টেস্ট হয়, কিন্তু আমরা কোনো দিন খাই নাই মানে হাতে মেখে কাঁচা মাছ মানে একেবারে মশলার মধ্যে কষিয়ে, তাই জন্য করি নাই। কি দেখা যায় যে হাত মেখে মাছ রান্না করে দিলাম আর খেতে পারবো না, তো তরকারি নষ্ট হবে। এই জন্য আমরা সব সময় চেষ্টা করি আমি মানে একটু ভাজার, মানে ভা মাছ ভেজে দিলে মাছের কোনো গন্ধ থাকে না। কিন্তু আমার একটা চাচাতো যা এইভাবে রান্না করে মানে হাতে মাখিয়ে। তো এই যে তরকারির কালার দেখেন, কালার সুন্দর, আর ঝোল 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 একটু রেখেছি। তো আবার আমার আম্মু গ্যাসে শুকিয়ে নিয়েছে, কারণ অত ঝোল ওকে পছন্দ না। এই যে রাতের বেলা আমার আম্মু চাল ভাজছে, কারণ ওই যে আমরা বলেছি যে চাল ভাজা দিয়ে চা খেতে অনেক পছন্দ আমি করি। তো আমি শুধু না, আমার মায়ের বাড়িতে মুড়ি বেশি পছন্দ, সকালের নাস্তায় কিচ্ছু থাকে না, মুড়ি চাল ভাজা ছোলা এইগুলাই, মানে মুড়ি অনেক পছন্দ, কিচ্ছু থাকুক বা নাই থাকুক মুড়ি থাকতেই হবে, মুড়ি ওদের ফেভারেট। এই যে রাতের বেলা দাঁত শিরশির করছে, আমার আম্মু বলবে এটা কি দাঁত শিরশির করছে, চাল ভাজা খেলে নাকি দাঁত শিরশিরি কমে যায়। তো চায়ের সঙ্গে এখন চাল ভাজা খাবো। আর রুটি তো প্রত্যেক দিন হচ্ছে, তো আমি কোনো দিন উনুন ধরানোর জ্বালায় মানে গ্যাসে রুটি করে নিই। আবার আজকে যখন উনুন ধরিয়েছিল আমার আম্মু, তো ভাবলাম কি না জ্বলন্ত চুলায় তাড়াতাড়ি রুটি হয়ে যাবে, আর চুলার রুটি ভালো করে সেক লেগে যায় আর ভালোই লাগে খেতে। আর গ্যাসের তো এদিকে সেক লাগলো না ওদিকে লাগলো না, এই অবস্থা। কিন্তু উনুনে উনুনে একটু কষ্ট হলেও কিন্তু টেস্ট অনেক বেশি, আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো উনুনের রান্না। তো ওই যে আমরা ভালো মানে একটু আরাম করার জন্য গ্যাসে রান্না করি, কারণ উনুনে রান্না করতে গেলে তো একটু কষ্ট বেশি, হাঁড়ি পাতিল মানে অনেক কষ্ট করে মানে কালি ছুটাতে হয়, আবার উনুন লেপা কত কি, উনুনের কাছে অত ঝোল ঝাড়া ফোড়া। তো আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।